করব।
হুম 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 তাহলে আমি মিউজিকটা দিই।
হুম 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 হুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম, টুকটুকি বলছেন?
হ্যাঁ, কে আপনি?
জি, এই মুহূর্তে আমাদের এখানে একজন দর্শক আছেন যিনি সরাসরি একটি গেম খেলছেন এবং সেই গেমে উনি 5 লাখ টাকার বিজয়ী হয়েছেন। পরবর্তী ভয়েস আপনি ওনার শুনবেন, আপনার হাতে সময় থাকবে মাত্র 30 সেকেন্ডের।
আপনি ভাইয়া কোথা থেকে ফোন করছেন?
হ্যালো হ্যালো টুকটুকি, আমি সুচির বন্ধু।
হ্যালো।
হ্যালো টুকটুকি,
হ্যাঁ।
আমি সুচির বন্ধু। আমার ওই যে রাজশাহী দড়ি খরবনায় বাড়ি, বুঝছো? হ্যালো,
ও আচ্ছা।
আমি একটা ওই যে কুইজ প্রতিযোগিতা অংশগ্রহণ করছি, তো আমি ওই সুচিকে ফোন দিয়েছিলাম, ও তোমাকে ফোন দিতে বললো। তো আমাকে একটুখানি একটু কিছু প্রশ্নের উত্তর দিয়ে সহযোগিতা করবা?
এই কিসের কুইজ?
উত্তর, প্রথম প্রশ্ন। হ্যালো, হ্যাঁ, আমি একটা কুইজ প্রতিযোগিতায় আমি ওই যে মোটামুটি 5,25,000 টাকা জিতে গেছি।
হ্যালো, কিসের কুইজ?
এখন যদি ওই ফোন ও ফ্রেন্ড অপশনে আমাকে যদি একটু হেল্প করতো, তাহলে আমি 12 লাখ টাকার আমি পুরস্কার জিতে যেতাম। আমি বিশ্বাস করো, আমি তোমাকে হেল্প করবো আর পরবর্তীতে টাকা দিয়ে। প্রথম প্রশ্নটা একটু শোনো না।
ভাই, আমার আমার টাকা লাগবে কেন?
নাম্বার প্রথম প্রশ্ন হচ্ছে, সুচি, তাহিরা সিদ্দিকা সুচি, দড়ি খরবনা রাজশাহী থেকে আমাকে নাম্বারটা দিছে তোমাকে।
আমি তো আপনাকে চিনি না।
নাম্বার 1।
হ্যাঁ, আমার ফ্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকেও বলছে যে তুমি একটু টুকটুকিকে ফোন দাও, ও হেল্প করতে পারবে, ও অনেক জ্ঞান। নাম্বার 1, কবি বলেছেন খেলা হবে, তিনি কোন খেলার ইঙ্গিত দিয়েছেন? ক ক্রিকেট, গ ফুটবল, খ ফুটবল, গ কাবাডি, 3 4 ক্যান্ডি ক্রাশ।
মানে?
প্রশ্নটা হচ্ছে কবি বলেছেন খেলা হবে, তিনি কোন খেলার ইঙ্গিত দিয়েছেন? 1 cricket, 2 football, 3 kabaddi, 4 candy crush.
Cricket.
Cricket.
I think so, আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ, পরের, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। উত্তরটি কি সঠিক?
উত্তরটি সঠিক হয়েছে।
অনেক ধন্যবাদ। দ্বিতীয় প্রশ্ন, ফুচকার সঙ্গে, হ্যালো,
দ্বিতীয় প্রশ্ন।
হ্যাঁ, হ্যালো।
ফুচকার সঙ্গে পানি মানে তেঁতুলের সঙ্গে গুলিয়ে খাওয়ার যে টক বানানোর ব্যাপারটি কে আবিষ্কার করেছেন? ক সুনীল গাভাস্কার, খ অমিয় চক্রবর্তী, গ টমি মিয়া, ঘ স্বতন্ত্র নাহিয়ান।
ভাই, এগুলা কোন অপশন? বাঙালি আবিষ্কার করছে।
ফুচকার সঙ্গে টক খাওয়ার ব্যাপারটি কে আবিষ্কার করেছেন? সুনীল গাভাস্কার, অমিয় চক্রবর্তী, টমি মিয়া, স্বতন্ত্র নাহিয়ান।
ভাই, আমি জানি না এটা।
আচ্ছা, পরবর্তী
আপনি এটা কিসের কুইজ, আমি তো এটাই বুঝতেছি না।
আমি আপনাকে বলতেছি একটা রেডিও স্টেশন থেকে আর কি, আমাদের লাইভ হচ্ছে এখন। হ্যাঁ, আপনি লাইনে আছেন, একটু প্লিজ।
ঠিক আছে, বলেন।
জি,
জি টুকটুকি, আপনি এই মুহূর্তে লাইভে আছেন, আপনাকে অসংখ্য শ্রোতারা শুনছে। আপনি কষ্ট করে উত্তরে প্রশ্নের সঠিক উত্তর দিয়ে নাহিয়ানকে বিজয়ী করতে পারেন।
এই জন্য আমার সময় কাটা হচ্ছে না তো।
না, সময় কাটা হচ্ছে না, আপনি পরবর্তী প্রশ্নতে চলে যান।
জি, বায়োমেট্রিক প্রেম এই গ্রন্থটি কি বিষয়ক? 1 রাজনীতি, 2 বিপ্লব, 3 আন্দোলন, 4 ভালোবাসা।
বায়োমেট্রিক আমি প্রেম হয় নাকি? সিম কার্ড রেজিস্ট্রেশন শুনছিলাম।
জি জি জি, 2015 সালের বইমেলায় এই বইটি বেরিয়েছিল। একটু প্লিজ আমাকে অ্যান্সার করেন, হেল্প করেন না প্লিজ। 1 রাজনীতি, 2 বিপ্লব, 3 আন্দোলন, 4 ভালোবাসা।
ভাই সম্ভবত রাজনীতি হবে।
রাজনীতি। ও সঠিক আছে, হ্যাঁ,
সঠিক হয়েছে, উত্তরটি সঠিক হয়েছে, সবাই তালি দেন।
অসংখ্য ধন্যবাদ। আমি এই মুহূর্তে কত লাখ আছি? কত লাখে?
12 লাখ টাকায়, 12 লাখ টাকায়।
হ্যাঁ, 12 লাখ টাকা। আপনাকে ধন্যবাদ। আমি পরবর্তী প্রশ্নে আমি আসছি। হ্যালো,
জি, লাস্ট। হ্যালো, জি জি, না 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 না, আপনার কাছে সর্বশেষ প্রশ্নটি যেটা নাহিয়ানকে 16 লাখ টাকা জিতাতে পারে, সেটার প্রশ্নটা আমি আপনার সামনে রাখছি।
ভাই আপনি কি আমার সাথে মজা করতেছেন?
নাহিয়ানের বয়স 6, তার বোন তার অর্ধেক। নাহিয়ানের বয়স এখন 70, তাহলে তার বোনের বয়স কত?
সরি, কোশ্চেনটা আরেকবার করেন।
নাহিয়ানের বয়স যখন 6 তখন তার বোনের বয়স 3।
আচ্ছা,
নাহিয়ানের বয়স এখন 70, তো তার বোনের বয়স কত?
67।
উত্তরটি ভুল হয়েছে এবং নাহিয়ান 12 লক্ষ টাকা থেকে,
কেন ভুল হবে? আপনার 6 এর অর্ধেক 3, এখন তার 70 হলে তার 3 67।
আমি যখন বয়সের অর্ধেক বলেছি আপনাকে।
ভাই 6 এর অর্ধেক তো 3।
একজন
হ্যালো, জি জি, প্রশ্নটা আসলে আপনাকে করা আমার উচিত ছিল না, এটা পরের জনের জন্য প্রশ্ন ছিল, কিন্তু আপনাকে করেছি, আপনি উত্তর দিয়েছেন, ভুল উত্তর দিয়েছেন এবং এটা নাহিয়ান এটা 15-12 লাখ টাকা হেরে গেছে।
হ্যালো,
নাহিয়ান, আপনি যদি
এইটা কিভাবে হয়?
আমাকে আরেকটা চান্স, আরেকটা চান্স।
শেষ বক্তব্য, না না আর কোনো চান্স হবে না আপনার, আপনি শেষ বক্তব্য দিয়ে ফোনটা কেটে দিতে পারেন।
হ্যাঁ টুকটুকি, thank you very much. আমি আপনাকে কষ্ট দিলাম।
আচ্ছা, অ্যাকচুয়ালি মানে এটা কি গেম শো আমি কোথায় বলতে বললাম বুঝলাম না।
কে হবে পয়সাওয়ালা শো, এটা রেডিও ধ্বনিতে হয় 91.2 FM এ।
আমি এটা জীবনেও নাম শুনে নাই।
আজকে শুনলেন?
হ্যাঁ অবভিয়াসলি কে হবে পয়সাওয়ালা শো।
জি
আর রেডিও ধ্বনি কি আসলে আছে তাও তো জানি না আমি।
স্যার স্যার স্যার, আমার ইটা কোনোভাবে কি রিভিউ করা যায় না?
জি আছে। হুম, কোনটা? না, আপনি ও যদি ক্ষমা চায় তাহলে সেক্ষেত্রে আপনি আবার একটা প্রশ্ন করতে পারেন, যদি ক্ষমা চেয়ে নেন।
আমি ক্ষমা চাবো মানে
আপনি ভুল উত্তর দেওয়ার জন্য ক্ষমা চেতে হবে আপনাকে।
ভাই আমি কি ভুল করে আপনারা আমার কোশ্চেন অ্যান্সারটাই বুঝতেছেন না।
আপনি বায়োমেট্রিক নিয়ে মজা করেছেন, আপনি বলেছেন বায়োমেট্রিক এটা তো সিম হয়, সেটা আবার কেমনে বায়োমেট্রিকের প্রশ্ন হয়? আপনি আমাদের প্রশ্ন নিয়ে মজা করেছেন, একটা শো ন্যাশনাল টিভিতে বা রেডিওতে একটা শো যাচ্ছে, আপনি সেটা নিয়ে মজা করেছেন, আপনাকে ক্ষমা চেতে হবে।
ভাই অ্যাকচুয়ালি আসলে বায়োমেট্রিক সিমটাই তো আমি জানি,
জি, বায়োমেট্রিক প্রেমও হয়। আপনি তো আগে জানতেন না যে এরকম একটা রেডিও আছে, জানতেন?
কিভাবে হয় আপনি বলেন। না আমি অ্যাকচুয়ালি আসলে রেডিও টেডিও শুনি না, জানি না।
তা জানতেন না দেখে কি আমরা এক্সিস্ট করি না? আপনি যেহেতু জানতেন না দেখি কি এটা কি বাস্তব না? আপনি জানতেন না, আপনি জানেন না যে বেলি রোডে ফুচকা পাওয়া যায়, এর মানে কি বেলি রোডে ফুচকা পাওয়া যায় না?
তারপর তো উনি জানেন না ডোনাল্ড ট্রাম্পের থার্ড বউয়ের নাম কি?
ফুচকা তো ভাই সব জায়গায় তো পাওয়া যায়।
হ্যাঁ, তো রেডিও তো আছে। আপনি ক্ষমা চান, জাতির কাছে ক্ষমা চান।
ভাই আমি কাছে কেন ক্ষমা চাবো? আমার তো মানে,
কারণ আপনাকে জাতি শুনছে এখন, আপনাকে 16 কোটি জনগণ শুনছে এই মুহূর্তে।
আচ্ছা, জাতির পক্ষ থেকে আপনি ক্ষমা চেয়ে নেন।
জি তুমি
জি, আমার পরবর্তী প্রশ্নটি কি দিবেন আপু?
জি বলেন।
স্মার্টফোনের বাংলা কি? ক চটপটে কোষ, খ টনটনে প্রকোষ্ঠ, গ জ্বালাময়ী যন্ত্র, খ ছিমছাম কক্ষ।
স্মার্টফোনের বাংলা কোনোটাই না এটা।
চটপটে কোষ, খ টনটনে প্রকোষ্ঠ, গ জ্বালাময়ী যন্ত্র, ঘ ছিমছাম কক্ষ।
এটা ভাই অপশনের কোনোটাই না।
জি, তাহলে আপনি একটা উত্তর বানায় দেন প্লিজ।
স্মার্টফোন
না না, আপনি তো মজা করতেছেন, আপনি আপনার ফ্রেন্ডের সাথে মজা করতেছেন। আপনি অবশ্যই ধমক দিব আপনাকে।
আপনি অনের ধমক দিবেন এই জন্য শিষ্টাচার বহির্ভূত আচরণ করছেন আপনি।
কেন আপনি এরকম করবেন?
আশ্চর্য, একটা অনুষ্ঠানের উপস্থাপকের মেজাজের ভারসাম্য রাখা উচিত।
আপনি টাকা হেরে গেছেন, আপনি বেরিয়ে যান, আপনি বেরিয়ে যান এদিকে, ফাজিল কোথাকার।
আপনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমার প্রশ্ন আছে।
অবশ্যই আপনি ফাইজলামি করতেছেন, আপনি মেয়েটার সাথে ফোনের মধ্যে রেখে আপনি তার সাথে কথা বলতেছেন।
মানে কি?
আপনি কেন?
আপনি চাইলেন ক্ষমা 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 চাওয়ার অপশনটাই তো ছিলেন।
আপনি ক্ষমা চান, আপনি মেয়েটার কাছে ক্ষমা চান।
আচ্ছা, আমি হ্যালো,
সরি, আমি কি আপনাদের সাথে কোনো মিসবিহেভ করছি? তাহলে আমি সরি।
না না, আপনি না, এই ছেলেটা বেয়াদব, উনি 12 লক্ষ টাকা হেরে গিয়ে আবার আমার সাথে তর্ক করছে। ক্ষমা চান আপনি, আপনি ক্ষমা চান।
আপনি অন এয়ারে তো এটা করতে পারেন না, একটা বিজ্ঞাপন বিরতি নেন আপনি।
না, আপনি ক্ষমা চান।
আচ্ছা হ্যালো,
আচ্ছা, আপনার আমি যদি করে থাকি তাহলে আমি সরি।
ক্ষমা আমাকে ক্ষমা দেন প্লিজ, আমাকে আধা পোয়া ক্ষমা দেন। 250 গ্রাম, 250 গ্রাম, 250 গ্রাম হলো।
আর না, আল্লাহ বলে দাও, বলে দাও, বলে দাও।
হ্যালো টুকটুকি, হ্যালো, ওকে, সুচি আপনার নাম্বারটা আমাকে দিয়েছিল।
হ্যালো,
ওকে, আমি হচ্ছে রেডিও ধ্বনি, আমরা রেডিও ধ্বনিতে একটা শো করি, রেডিও ধ্বনি 91.2 FM এ।
ওই বন্ধ ফোন।
এটা একটা prank call show, wrong number নামে হয়ে থাকে। আপনি অন এয়ারে আছেন, আপনাকে একটু প্র্যাঙ্ক করা হলো, ঠিক আছে?
ওকে, আর সরি, আমি যে আসলে রেডিও ধ্বনি সম্পর্কে জানতাম না।
হুম হুম,
এটা হচ্ছে আমি, এটা আমার কি বলবো, অজ্ঞতা বলা চলে।
অবশ্যই অজ্ঞতা, সেটা কোনো সমস্যা নাই, আলো আসবেই।
আর
কিন্তু শোনেন, শিক্ষার কোনো বয়স নাই, চলো সবাই স্কুলে যাই, ঠিক আছে? এখন হ্যাঁ, এবং বয়স্ক জি
হ্যাঁ, আমি আবার স্কুলে যেতে চাই। তো একটা কথা ছিল, সেটা হলো, প্লিজ আমার একটা কথা ছিল, আপনারা যে আমাকে মানুষ সম্পদের কোশ্চেন করছিলেন, ওই যে ওটা অ্যান্সার কিন্তু 67-ই,
প্লিজ,
কোনটা?
কোন মানসিকতা?
ওই যে 6.5।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ঠিক আছে, ওটার উত্তর ঠিক আছে, আপনি যেটা বলেছেন সেটা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, আমি জানি ওটা ঠিক
কিন্তু সেজন্য আপনি কোনো পুরস্কার পাচ্ছেন না, আপনি এত উদ্দীপিত হওয়ার কোনো কারণ নাই। দ্বিতীয় প্রশ্ন, আপনি কি খেলবেন কুইজটি আমাদের সাথে?
আর খেলতে হবে না।
না, ঠিক আছে, Thank you টুকটুকি, আপনাকে অনেক ধন্যবাদ।
আমি যথেষ্ট।
হুম হুম
ওকে, আপনাদের সবাইকে thanks.
হুম
আমি ফার্স্ট পার্টিসিপেট করলাম, আর আমার ওই বান্ধবীকে একটা thanks জানাই দিন আমার পক্ষ থেকে।
হুম হুম, অবশ্যই আপনিই ফোন করে আপনার বান্ধবীকে একটা।